মোড়ল সাহেব, ভাত যখন খাবো নাই বলছে, তাহলে তোমার কিছু করার নাই। আমার কাছে 600 টাকাই আছে, তাহলে দুই পক্ষে 300 টাকা করে ভাগ করে দেন।
কি রে বিশু, এইভাবে বাঁশলে পায়তারা করে বেড়াচ্ছি, কাকে মারবি?
তুমি জানো না মা, শ্রাবণীকে সারাদিন খাবার দাবার না করি রাস্তা রাস্তা টহল দিবে আছে।
এই ও টল দিয়ে বেড়াবে কেনে? কালকে যদি বৌমাকে হসপিটালে ভর্তি করে দিয়ে আসলি, ওর খুব শরীর খারাপ।
ও তাই তো গো মা, হচ্ছে না ভুলু মন কোনো কিচ্ছু মনে থাকে না।
এইসব কথা যদি মনে না থাকে তাহলে কি মনে থাকবে বল? চ বৌমাকে দেখে আসি কি।
ঠিক আছে চলো।
এ বাবু, কিসে যাবি? তোর টুকটুকি কই?
আরে সর্বনাশ, টুকটুকুতে এসে তুই মনে মনে বাসে তোর বাড়ি চলে এসছি।
তোর এই ভুলো মনের জন্যে দেখবি একদিন অনেক বড় ক্ষতি হবে। যা টুকটুকিটা নিয়ে আয়, তারপরে হসপিটালে যাব।
কি ব্যাপার চলে এসেছে? টাকা ঘুরে দিবা তো?
কিসের টাকা ঘুরে দেবো?
এ রে, 500 টাকা লোড দিনু, বাকি টাকাটা ঘুরে দেবা না?
লোকটা পাগলা নাকি? আমার কাছে 500 টাকা লোট কি নাই, আর আবল তাবল কথা বলছে।
এই বেশি বাড়াবাড়ি করিস নি, এক্ষুনি তোকে 500 টাকা লোড দিলু।
500 টাকা লোটের এক বছর মুখে দেখিনি, লোকটা উল্টো পাল্টা কথা বলছে কেন?
মুখ দেখিস নি, দে ব্যাগ, আমি চেক করব।
হ্যাঁ লাও, ভালো করে চেক করে দেখো টাকা আছে কিনা।
এই শালা, এটা কি রে?
বিশু, তোর সঙ্গীকে আজকে দেখতে পাসিনি, কমনে গেছে?
আমার সাথে কাজ করছিল, এরা এখানে খাবার আনতে গেল।
তাই তে বলি, তুই তো আমার ছাড়া থাকতেই পারিসনি। ওই দা, ওর কথা বলতে বলতে তোর সঙ্গে চলে এসছে। ও অনেকদিন বাঁচবে রে।
আমরা তো মরা নাকি ভালোবাসছি নাকি? আমরা তো অমর।
আসো গো, তোমার লেগে খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও।
এই তুই থাক, আমি খেলি কি।
তোমাকে আর কাল থেকে কাজে আসতে হবে না, তোমার শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দুদিন লাও, তারপরে কাজে আসবা।
আমি রুমে হাফ নেবো আর তুমি কাজ করবা? ও আমি হইতে দেবো না। কাজ করে দুজনে একসাথে করবো, আর হাফ নিলে দুজনে একসাথে হাফ নেবো।
লাও লাও, কাল থেকে আর কাজে আসবো না, দুজনে একসাথে হাফ নেবো।
তাহলে বিটা করছিস নি কেন?
বিটা করছি নি, তার একটা কারণ আছে।
কি কারণ রে? বাড়িতে বউ আছে নাকি?
সেটাই তো বুঝতে পারছি নি আমার বউ আছে কিনা, আমার ভুলে মন তো।
তুই পাগলা নাকি? বউ থাকলে নিশ্চয় তোর মনে থাকতো, হয়তো তোর বউ নাই। বিটা করিলিস, খুব সুখে থাকবি।
তুই ঠিকই বলেছি, বিটা করেই ফেলবো।
বিজি বাদর, একটা বউ পোষার ক্ষমতা নাই, আবার আরেকটা বি করেছে। ওগো মেয়েটা, তুমি জানতিক না এর একটা বউ আছে?
জানলে কি আর একে বিয়ে করতো? ও আমাকে আইবুড়ো বলে বিয়ে করেছে। আপনি আর একটা বিচার করে দেন, ওর ভাত আমি আর খাবো না। মোড়ল সাহেব, আমি সব সহ্য করেছি, ও একটা মেয়েকে বিয়ে করে লেগেছে, আমি আর সহ্য করবো না, আমি ওই খাসির ভাত খাবো না।
এই থামো থামো, তোমরা দুজনে কি চাইছো বলো তো?
দেখেন, ও আমাকে ধোকা দিয়ে বিয়ে করেছে, আমাকে জরিমানা দেন, আমি বাড়ি চলে যাব।
মোড়ল সাহেব, ও যদি আজকে সেদিন জরিমানা পায়, ওর থেকে 4 ডবল জরিমানা আমি পাবো।
এই ছোড়া, তোর দুই ভাই তোর ভাত খাবে না, জরিমানা চাইছে, কি করবি কর।
মোড়ল সাহেব, আমার ভুলু মন, এখান থেকে বাজারে গেলে সবকিছু ভুলে যায়, সেই বেঙ্গলি কিছু নো। তাহলে মনে থাকবে কি করে আমার বাড়িতে বউ আছে কিনা? তার লেগে বিয়ে করে ফেলেছি, এর কি কোনো ক্ষমা হবে না?
না, কোনো ক্ষমা হবে না।
এই, তোর 300 টাকা নেবো না, এ তো আমি চললু, তুই থাক।
আমার জন্য থাক তুই।
বৌমা।